পাচ্ছেন একজন শিক্ষককে এই মুহূর্তে অ্যারেস্ট করা হয়েছে, তাই সে সামনে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি,
সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং একজন শিক্ষককে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে
এবং তিনি গর্জাচ্ছেন। আমরা কি সন্ত্রাসী? আপনার নাম বলেন, নাম বলেন।
একজন শিক্ষককে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
ইউসুফ আলী পাবনা থেকে, ইউসুফ আলী মাদ্রাসা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজনকে অ্যারেস্ট করছেন, তাকে আবার সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে
একজন শিক্ষককে কিন্তু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন টেনে হিঁচড়ে তাকে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে
শিক্ষক পুলিশ কিন্তু ধস্তাধস্তি হচ্ছে, দেখানোর চেষ্টা করছি।
টেনে হিঁচড়ে যে শিক্ষাকে ধরা হয়েছে তাকে টেনে হিঁচড়ে এখান থেকে এখন দেখতে পাচ্ছেন তাকে হয়তো হ্যান্ডকাপ পরাচ্ছে, হ্যান্ডকাপ পরিয়ে তাকে নিয়ে যাওয়া হবে।
শিক্ষক পুলিশ কিন্তু ধস্তাধস্তি হচ্ছে,
দেখতে পাচ্ছেন সে মাটিতে লুটে পড়েছে, তারপরে তাকে টেনে হিঁচড়ে এখান থেকে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন
শিক্ষক পুলিশ কিন্তু ধস্তাধস্তি হচ্ছে প্রেস ক্লাব অভিমুখে, দেখানোর চেষ্টা করছি সরাসরি।
আটক করছেন এবং একজন শিক্ষককে আটক করছেন এবং তাকে এই মুহূর্তে হ্যান্ডকাপ পরানো হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তাকে তার সহকর্মীরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন কিন্তু নিতে পারে নাই।
পুলিশ কিন্তু ধাওয়া দিয়েছে শিক্ষকদের। আন্দোলনরত শিক্ষকদের কিন্তু সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন চেষ্টা করছে, বিভিন্নভাবে চেষ্টা করছে এবং শিক্ষকরা কিন্তু ধেয়ে আসছে।
ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন কিন্তু আসলে নিতে পারছেন না এবং তাকে গা হাত তার জামা কাপড় টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়েছে।
আপনাদের দেখানোর চেষ্টা করছি, শিক্ষকরা কিন্তু ধেয়ে আসছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি,
আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে লাঠি পিটা করছে সরাসরি।
পুলিশ কিন্তু লাঠি চার্জ করছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু লাঠি চার্জ করছে।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তাকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাচ্ছেন এবং তাকে যে ছুটে যাচ্ছে এবং তাকেও লাঠি পিটা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তাকে এই মুহূর্তে হ্যান্ডকাপ পরিয়ে তাকে ধরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু আসলে তাকে ছিনিয়ে নিতে পারে নাই এবং তার সাথে আরেকজন তাকে ছিনিয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু তাকে ছিনিয়ে নিতে পারে নাই এবং যারাই ছিনিয়ে নিতে আসছেন তাদেরকে লাঠিপিটা করছে পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তাকে টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন সরাসরি তাকে টেনে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের।